সকাল 7টা 8টা, আর এখন হচ্ছে ভোরবেলা। পাশে আছে কুত্তো। আর আমি তোমাদের কাছে welcome করতেছি আজকের নতুন ব্লগে। সাইকেলটা একটু স্ট্যান্ড করে নিই, বেশি না, 1-2 মিনিট ইন্ট্রো দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিও কি রেকর্ড হচ্ছে? সব তো উল্টো পাল্টা আছে আমার সাথে। হ্যাঁ রেকর্ড হচ্ছে। আশা করি সবাই ভালো আছো। আর আজকে বললাম তো welcome করতেছি আমার এই যে সাইকেল টায়ার পাংচার ব্লগে। তো কি যে প্যারায় আছি আর বইলো না, যে আমার থেকে ওর অসুস্থতা বেশি হচ্ছে জানি, মানে আমিও তো অসুস্থ মাঝে মধ্যে হচ্ছি, কিন্তু আমার থেকে ও সারাই যাচ্ছে অসুস্থতায়। মানে 2 দিন পর পর এ অসুস্থ, ও অসুস্থ, আর আবার টায়ার আর টিউব দুইটাই চেঞ্জ করতে হবে। তো যার কারণে ঘুম বাদ দিয়ে উঠে পড়লাম, ঘুমাইতেও দিল না শালার পোশালায়। তো যাই হোক, এখন গ্যারেজের দিকে যাচ্ছি। আর এখানে কাজ দেওয়ার অবস্থাও খুব খারাপ, কাজ দেওয়া গ্যারেজগুলো ভালোভাবে কাজ করে না, তো যার কারণে আমার আরও অনেক দূরে যাইতে হয়। তো এখন খুব তাড়াতাড়ি ওখানে যাইতে হবে এবং টায়ার টিউব দুটো চেঞ্জ করে আবার শোরুমের উদ্দেশ্যে রওনা হব। আর এখন আমি রওনা দিচ্ছি সেই গ্যারেজের উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা এখান দিয়েই শুরু করে দিলাম। আর বললো না, খুব পেইনের ভিতরে আছে লাইফে, তোমরা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, যাতে পেইন টেইন বাদ দিয়ে ট্রাভেল ব্লগে চলে যাইতে পারি গাইস। আর কি বলবো। তো গাইস, সাইকেলটা একেবারে চালানোই যাচ্ছিল না, ক্যামেরা কিভাবে ধরবো বুঝতেছি না। আর মানে তোমার হাওয়া একেবারেই কম ছিল, চাকা ডেবে ডেবে যাচ্ছিল। তো ভাবলাম যে এটা হচ্ছে টায়ারে 2-3টা পট্টি মারা আছে আগে, বুঝছো? তো এখন ভাবলাম যে যদি একটু ভরপুর হাওয়া দিয়ে চালাই গ্যারেজ পর্যন্ত যাওয়া যায় তাহলে তো কিছুটা উপকার হবে। তাই হাওয়াটা ভরপুর দিয়ে নিলাম। আর মনে করো যে খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। সো দেখি কি হয়। তো আশা করি এই হাওয়া নিয়ে গ্যারেজ পর্যন্ত পৌঁছাইতে পারবো, পৌঁছাইতে পারলে তো ভালো। তারপর ঠিক করাই নিবো একেবারে। আর এখন আমি যাচ্ছি, এখন অলমোস্ট 8টা 15-20 বেজে গেছে। তো খুব তাড়াতাড়ি যাই। আর তোমরা যারা যারা নতুন হচ্ছ আমার এই মুহূর্তে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যদি আমাকে সাপোর্ট করতে চাও আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও। এখন লাইক কমেন্ট করার কথা বলার সময় নেই, দ্রুত যাইতে হবে গাইস, সাথেই থাকো। এখন থেকে আমার প্ল্যানিংটা একটু চেঞ্জ হবে। তো এখন আমি পৌঁছে গেছি অলরেডি রয়্যালের মোড়, দেখতেই পারছো এটা হচ্ছে রয়্যালের মোড়। আর এই যে আমার সাইকেল, তো অলমোস্ট সাইকেলের সব কাজকাম করে ফেললাম। আর দেখতেই পারতেছো ঘুমের ঘাটতি তো আছেই, আর তার মধ্যে আবার গেমে অবস্থা খারাপ পুরাই। আর এখন প্রায় 10টা বাজতে গেছে, আমার শোরুম ওপেন হবে 10:30টায়। আর এই যে অলরেডি সাইকেল সারা কমপ্লিট, এখানে দেখাই তোমাদেরকে। এই যে নতুন টায়ার দেখতে পারতেছো, এটা হচ্ছে নতুন কি একটা টায়ারের নাম বললো জানি না, টায়ার টিউব দুইটাই চেঞ্জ করছি। আর বললো না ভাই, আসলে সাইকেল যে সময় প্যারা দেয় অনেক বেশি খারাপ লাগে। আর ওইটা ঠিক করতে গেলেই আসলে সময় মেনটেন করেও পারা যায় না। এখন একটা চাকরি করি, তো আসলে 12 ঘন্টা থেকেও বেশি টাইম, বাসা থেকে আরও 1 ঘন্টা আগে রওনা দিতে হয়, আবার ডিউটি টাইম পার হয়ে যায়, তারপর অনেক পরে ক্লোজ ক্লোজ করে বের হই। তো এই নিয়ে আর কি কাটতেছে। তো আমি যেহেতু ডেইলি লাইফ ব্লগার গাইস, তো প্যারা নাই চিল, আর আমার তো র্যান্ডমলি সব কিছু আপলোড হবে। আর আমি যারা আমাকে কন্টিনিউ ফলো করে আসতেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা জানবে যে আমি যেহেতু ডেইলি লাইফ ব্লগার, আমি আমার পার্সোনাল ব্লগ করি, আর খুলনা শহরে যেহেতু থাকি, খুলনা শহরের সব কিছুই নিয়ে ফোটানোর চেষ্টা করি, আর যতটুকু সময় পাই তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর আমি একটা প্ল্যানিং করছি যে যে সময় ব্লগ আমি সেই সময় কাটছাট করবো। এই জন্য ভাবছি যে সকালে যে ব্লগটা ওপেন করবো ওটা সকালে ব্যাকআপ করবো, যদি বিকালে করি বিকালে, আর যদি দুপুরে করি তাহলে তো 3টা হয়ে গেল। তো এইভাবেই করবো, কারণ আমার লং ব্লগ যেহেতু নিউ পেজ, আসলে অনেকে লং টাইম দেখতেছে না, এরাকে এমন শব্দ করে। যাই হোক, যা বলতেছিলাম, যেহেতু আমার নিউ পেজ, নিউ চ্যানেল, সেই জন্য লং টাইম কাভার করতেছে না, তো এর কারণে চ্যানেলের গ্রোথ খারাপ হয়ে যাবে। তো আমি যে সময় ব্লগ ওই সময় কমপ্লিট করব। তো এটা তোমাদেরকে আপডেট জানিয়ে দিলাম। তো এই জন্য এখন আমি ব্লগটা এখানে শেষ করতেছি। আর আমি এখন দ্রুত শোরুমের দিকে চলে যাবো, সাইকেলটা রেখে একটু চাটা খাবো। তো আর অলমোস্ট অনেক বেশি ঘামাই গেছে, দেখতেই পারতেছো। আর খুলনা শহর, এই যে তোমাদের খুলনা শহরে আসার দাওয়াত থাকবে। সো এখানে ব্লগটা আমি শেষ করতেছি। সবাই সাথেই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমাকে যদি সাপোর্ট করতে চাও অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে সাথেই থেকো। আল্লাহ হাফিজ।